এক্ষুনি এসে গেছে আমাদের সুন্দর কমলা। শোনো গো রতিয়া, কমলা নৃত্য করে থুমকিয়া থুমকিয়া রে, কমলা নৃত্য করে থুমকিয়া রে, ও সগো আসিয়া রে, কমলা নৃত্য করে থুমকিয়া থুমকিয়া রে, কমলা। ভোলা বাবা ভোলা বাবা চলা গিয়া খাবো বাবা, ভোলা বাবা ভোলা বাবা। গাইস একটা তো লাইভ হবে গাইস, কঠিন পড়াশোনা করছি আমি, ভিডিওটা একটা লাইভ করবে ভাই, তোমাদের জন্য আমি এটা করছি, তোমাদের জন্য একটা লাইভ। নিচে কমেন্ট বলছে আছে আমার অনেক নাচ এসে গেছে। আর তোমাদের একটা ছেলে মেয়ের গলায় বলছি, কমলা নৃত্য করে সুমকিয়া রে কম। তোমাদের আমি অনেক বলছি কিন্তু তোমরা শুনছো না, কেন শুনছো না তোমরা? তাতে ভিডিওটা লাইক করে তো সাবস্ক্রাইব করে তো। টাটা।